আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমরা আছি এখন সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়া রেল স্টেশনে। আমি আর আমার ছেলে। দেখেন আমরা রেল স্টেশনে হাঁটে হাঁটে যাচ্ছি, আমি আমার ছেলে। বাবা হাই দাও, হাই কও, হাই,
হাই
হাত তুলে কও।
হাই
হুম, আমরা মালবাহী ট্রেন ঠেকানো আছে, এই মালবাহী ঠেকানো ট্রেনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে উল্লাপাড়া স্টেশন, রেল স্টেশন। হ্যাঁ, রেল স্টেশন এটা, ওই যে স্টেশন। এখান থেকে চড়ে সবাই, এখান থেকে নামে।
তুই আসে গেছো ভাই, তুই আসতে গেছো ভাই।
হুম, সবাই শুয়ে আছে, ট্রেন আসার অপেক্ষায় আছে। ট্রেন আসলেই ট্রেনে যাবে সবাই।
বাসে ওরা উঠবি, ওটা চলে যায় কোনে যায়
হ্যাঁ, এক একজন এক এক জায়গায় যাচ্ছে। ওটা কেউ যাচ্ছে রাজশাহী, কেউ যাচ্ছে ঢাকায়, এরকম।
এত বড় গাড়ি?
বিশাল লম্বা একটা ট্রেন, মালবাহী ট্রেন। এ মাথার থেকে ও মাথা দেখা যায় না। দেখেন আমরা বিশাল লম্বা একটা ট্রেন, ট্রেন গাড়ি অতিক্রম করে হেঁটে আসলাম।
ওটা কি করে? ওটা কি করে?
হুম, ওই দাও খোলে অবস্থা নামাচ্ছে ওটা।
দুই দুইখান
ট্রেন থেকে দেখেন খোলে মালবাহী গাড়ি।
বা ওই দুইখান বাসিদা কি করে?
হুম
দুইখান বাসিদা কি করে? বাসি দেয়।
হুম বাবা আমরা এখন কোথায় আছি?
হুম, রাস্তা, উল্লাপাড়া রাস্তা, রেল স্টেশনে,
উল্লাপাড়া রেল স্টেশনে। কোথায় গেছিলাম?
ট্রেনের কাছে,
না গেছিলাম কোথায়, কার বাসায় গেছিলাম? দাদা বাড়ি।
দাদা বাড়ি।
তো দাদা বাড়ির উদ্দেশ্যে, দাদা বাড়ি থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি,
দাদা বাড়ি থেকে আমার বাড়ি উদ্ধার দিছি, রওনা দিছি।
রওনা দিছি। হুম, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।